মাইরী আমার কিন্তু অনেকটা হাসি পেয়েছে সুটি এমন লাল করব হ্যাঁ মানে কথাবার্তা তো তোমরা সবসময় বলতো এখন আমরা দুলান বলেছি সেখানেই এত তোমাদের আপত্তি না কে চলে আসছে আসল রূপ ভাবা যায় যে বাংলাদেশকে ঘাড় জুকানোর জন্য অথবা বড়ানোর জন্য ট্রাম্প অথবা পুতিনের মতন পুতিন যেমন ইউক্রেনের উপর শক্তি প্রদর্শন করেছে ট্রাম্প যেমন ইরান অথবা অন্যান্য রাষ্ট্রগুলোর উপর শক্তি প্রদর্শন করে ঠিক তেমন ভাবে আমাদের বাংলাদেশের উপর শক্তি প্রদর্শন করতে হবে কি করবে সীমান্তে সেনাবাহিনী পাঠাবা মানে এখানে আরো কিছু করবা কইরা দেখো মায়ের ভারত রাজ্যের কি ভারতবর্ষের কি ওরা জানি না ত্রিপুরা রাজ্যের পুঙ্গি বাজানোর ক্ষমতা কিন্তু বাংলাদেশ রাখে এটা মনে হ্যাঁ অতিরিক্ত কথাবার্তা বলা ভালো না দেখেন ডক্টর মোদী ইউনুসেরও ইদানিং যে মন্তব্য ইদানিং যে বক্তব্য এগুলাকে ভারত কোনোভাবেই স্বাভাবিকভাবে গ্রহণ করছে না সেভেন সিস্টার্স দিয়ে ডক্টর মোদী ইউনুসের যে বক্তব্য সেই বক্তব্যের জেরে আপনার একের পর এক বাংলাদেশ নিয়ে হুমকি মূলক কথাবার্তা আর ত্রিপুরার যিনি নেতা আছেন প্রদ্যুত বর্মা তিনি বলছেন এটা শুধু একটা বক্তব্য নয় বরং ভারতের সার্বভৌমত্ব এবং নিরাপত্তার প্রতি সরাসরি চ্যালেঞ্জ ইভেন ভারত যদি এই বিষয়ে নিষ্ক্রিয় থাকে তাহলে এমন বক্তব্য বাড়তেই থাকবে তো কি করতে হবে ভারতের উচিত ট্রাম্প অথবা পুতিনের মতন শক্তি প্রদর্শনের মাধ্যমে প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক পরিচালনা করতে হবে আয় আহ বাতি যে আহ খেলা হবে তারপর সে বলছে যে ত্রিপুরার আদিবাসী সম্প্রদায়ের পক্ষ থেকে সে বার্তা দিচ্ছে এই ধরনের হুমকিকে কখনোই হালকাভাবে নেওয়া উচিত নয় ত্রিপুরার জনগণ প্রস্তুত বাংলাদেশেও তাদের নাকি অনেক সহযোগী আছেন এদেরকে খুঁজে বের করতে হবে কারা ভারতের পারপাস এই দেশে সার্ভ করে তাদের বক্তব্য আমরা বাংলাদেশিরা বাংলাদেশি আদিবাসী ভাই বোনরা আমাদের বাংলাদেশের আদিবাসী ভাই বোনরা আমাদের সঙ্গে আছে ভারত সরকার যদি নির্দেশ দেয় আমরা রুখে দাঁড়াবো শুধু নির্দেশ বাংলাদেশে বসবাসকারী ত্রিপুরা আরে সরি মানে আমাদের যারা আদিবাসী আছে তোদেরটা খায় না তোদেরটা পড়ে না কি তোদের পক্ষে দাঁড়াবে তোদের এই ধারণাটা যথেষ্ট ভুল আমাদের মধ্যে পাহাড়ি বাঙালি নানান ধরনের সমস্যা থাকতে পারে বাট যখন বাংলাদেশ ইস্যু আসে তখন ভারতের চামচামি করার জন্য এই দেশের কোনো জনগণ তোদের পক্ষে দাঁড়াবে না এটা স্পষ্ট বার্তা মাথায় রাখিস তার বক্তব্য ডক্টর এই বক্তব্য শুধু অর্থনৈতিক ইস্যু নয় বরং এটি একটি ভূ রাজনৈতিক হুমকি চীন যদি বাংলাদেশে তার প্রভাব বাড়ায় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের যোগাযোগ এবং নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এটা কোনো সাধারণ বিষয় নয় ভারত সরকারকে কঠোর এবং দূরদর্শী আপনার পদক্ষেপ নিতে হবে তার দাবি বাংলাদেশে বসবাসরত আদিবাসী চাকমা মণিপুরি গারো খাসি সম্প্রদায়ের মানুষরা সরকার উপর অসন্তুষ্ট তোমার দেশের মানুষ মানে তোমার সরকারের প্রতি খুবই চাটে অসন্তুষ্ট থাকতেই পারে এটা আমাদের ইন্টারনাল ইস্যু তুমি বাহির থেকে গুতানি দিবা আর তোমার মনে হয় আমাদের পাহাড়ি ভাই তোমাদের এইসব জালের মধ্যে পা দিবে ভারত বাংলাদেশে অস্থিরতা তৈরির একটা প্রচেষ্টা চালাবে এটা তারা ওপেন বলছে কেন সরকার যেন বাটে পড়ে দেখেন ডক্টর ইনসে আমি পছন্দ করি অপছন্দ করি উপদেশটা আসিফের পছন্দ করি অপছন্দ এগুলো আলাদা যখন ইস্যু হবে বাংলাদেশ এমনটা ভারত হোক পাকিস্তান হোক এই ধরনের বক্তব্য দিলে ভাই রাজনীতির মারে বাপ আমাদের অবস্থান থাকবে বাংলাদেশের পক্ষে দেশ নিয়ে কোনো ধরনের অধ্যত্বপূর্ণ কথা কোন দেশ থেকে কোনো ব্যক্তি থেকে শোনার পক্ষে আমরা নিশ্চয়ই বাংলাদেশের মানুষ না ভারতের নানান ষড়যন্ত্র রচিত হবে আমরা বুঝতে পারতেছি সামনের দিকে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে সচেতন থাকতে হবে ভালো থাকুন আলাইকুম